মেইনলি কার্তিক পুজো করা হয় সন্তান লাভের জন্য। তবে কার্তিক ঠাকুর যেহেতু সুদর্শন দেবতা, এই জন্য হচ্ছে ছেলে মেয়েরা কার্তিক ঠাকুরের মতো বর কিংবা ভালো বউ পাওয়ার জন্য কিন্তু কার্তিক পুজো করে। আর বাবা মারা কিন্তু সন্তানের মঙ্গল কামনায়ও কার্তিক পুজো করে। আর ঠাকুরকে শ্রদ্ধা ভক্তি নিয়ে মন থেকে ডাকলে যে কোনো মনস্কামনা পূর্ণ হয়। যেহেতু কার্তিক দেব সেনাপতি, তো যুদ্ধের ক্ষেত্রে বা বিভিন্ন কাজের ক্ষেত্রেও কিন্তু এই ঠাকুর ভূমিকা পালন করে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের বাড়ি কার্তিক পুজো কিভাবে হয়, কতদিন হয়, কীরকম আনন্দ ফুর্তি করলাম, সব কিছু। গত মাসে আমি গিয়েছিলাম আমার গ্রামের বাড়ি কার্তিক পুজোতে। আর এই কার্তিক পুজো হয় নভেম্বর মাসের 17 তারিখে। আর এই তারিখটা একদম ফিক্সড, মানে প্রতি বছর 17ই নভেম্বর কার্তিক মাস যাওয়ার শেষের দিন এই পুজোটা হয়। তো এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল। আর যখন আমি অনেক ছোট ছিলাম তখন কার্তিক পুজো দেখার জন্য বাড়ি যেতাম। তারপর যখন আমি স্কুল লাইফে পড়ি তখন নভেম্বরের দিকে পরীক্ষা থাকতো বা ডিসেম্বরের শুরুতে পরীক্ষা থাকতো, যার জন্য আমার বাড়ি যাওয়া হতো না। তো স্বাভাবিক আমার একটু মন খারাপ হতো। তো তখন আমার মা বলতো যে এরকম পুজো কত আসবে, কত দেখতে পারবি। তো যবে থেকে অনার্সে উঠি তারপর থেকে আমার কার্তিক পুজো দেখার সময় সুযোগ হয়। মা কথাটা একদম ঠিক বলছিল, যেহেতু এই পুজোটা কার্তিক মাসের শেষের দিন হয়, তো কার্তিক মাসের শেষে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে, মানে যথেষ্ট ঠান্ডা। তো আমার এই কারণেই বাড়ি যেতে ইচ্ছে করে না, তার কারণ হচ্ছে আমার ঠান্ডায় অ্যালার্জি আছে। আবার পুজোও দেখতে ইচ্ছে করে, ঠাকুরও দেখতে ইচ্ছে করে, তো সেই কারণে আমি চলে যাই যে যা হয় হবে। তবে এখনকার পুজো আর তখনকার পুজো অনেকটা পার্থক্য। ছোটবেলায় আমি যখন পুজো দেখতে যেতাম তখন কিন্তু আমার বাড়ি খুব একটা থাকা হতো না, মানে আমি আর দিদি সব সময় ঘুরে বেড়াতাম। আর আমাদের হাতে যদি কেউ টাকা দিত তাহলে আর সকাল বিকাল রাত থাকতো না, আমরা সব সময় আর কি প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়াতাম। তো যেহেতু ছোট ছিলাম তখন আর কেউ কিছু বলতো না, আর বাবা কাকা জ্যাঠা সবাই টাকা দিত, আমি আর দিদি ঘুরে বেড়াতাম। আর এখন নিজেদের প্যান্ডেলও সবসময় থাকতে পারি না, অন্যান্য পাড়াতেও খুব একটা যাওয়া হয় না। সময় আসলে অনেক কিছু বদলে দেয় আর পরিবেশ পরিস্থিতি আমাদের বাধ্য করে, কিন্তু তবুও লাইফটাই খুব মিস করি। আমার খুব ভালো লাগে ওই তখনকার সময়টা। আর এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেলের লাইটিং। তো এটা কিন্তু প্যান্ডেল থেকে গাছতলার যে রাস্তাটা ওই দিকে গেছে। তো কেউ কেউ অনেকে বলো যে এই পুজোটা মাগুরার পুজোর মতো হয় কিনা। তো এই পুজোটা মাগুরার পুজোর মতো কখনোই হবে না, কারণ এটা গ্রামের পুজো, এখানে চার পাঁচটা পুজোই হয়। আর কোথায় কাত্যায়নী পুজো, কাত্যায়নী পুজো মাগুরাতে, এটা তো যুগ যুগ ধরে হয়তো হয়ে আসছে। আমি জানি না এর ইতিহাস কি, কিন্তু আমি যতটুকু জানি এটা মানে পৃথিবীর বৃহত্তম পুজো। তো ওইটার সাথে তুলনা করা এটা জাস্ট ফাও আমার মনে হয়।
তো অবভিয়াসলি মাগুরার পুজোটাই বেস্ট, কারণ ওটা শহরের ভিতর হয়, আর ওখানে যেহেতু বিভিন্ন রকম শিল্পীরা আর কি ঠাকুরের কাজ করে, লাইটিং করে, সব কিছু মিলাই কিন্তু ওইখানকার পুজোটা একটু অন্যরকম। তো ওইটার সাথে তুলনা করা যায় না, আর এরকম তুলনা করা উচিতও না, কারণ প্রত্যেকটা পুজোই আলাদা। তো এখানে তুলনা করা একদমই উচিত না, আর আমি এটা পছন্দও করি না। তবে যাই হোক, আমাদের গ্রাম আর অঞ্চল ভিত্তিক হিসাবে এই পুজোটা যথেষ্ট ভালো হয়। এটা হচ্ছে পুজো শুরু হওয়ার আগের মুহূর্ত। তো এখানে অর্জুন কাকি আর কি ফুলের মালা গাচ্ছিল, আর অন্যান্য যেসব কাকিরা ছিল আর কি পুজোর আয়োজনে সহযোগিতা করছিল। তারপর ঠাকুরমশাই এখানে গোছাচ্ছিল, আর এই যে ঢাকি দাদারা এখানে ঢাক বাজাচ্ছিল। আমার কিন্তু পুজোর ঢাকটা ভীষণ ভালো লাগে। ঢাকের সাথে আসলে কোনো কিছু তুলনা হয় না, আর আমার কাছে মিউজিকের থেকে ঢাকের শব্দটাই বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে, তো আমি চেয়ারে বসে পুজো দেখছিলাম। পাশে আমার কাকারা ছিল, কাকিরা ছিল, তারপর ভাই বোনরা ছিল। সবাই জিজ্ঞাসা করছিল মা বাবা ভাই কেমন আছে, তো ওরা পুজোয় বাড়ি আসলো না কেন? তো আমি বললাম যে ওরা আসলে সময় সুযোগ হচ্ছে না বলে আসতে পারেনি। তবে আমার রাত জেগে পুজো দেখতে এভাবে ভালোই লাগে। তবে এখনকার থেকে ছোটবেলার কার্তিক পুজোটা কিন্তু অনেক জাঁকজমকভাবেই হতো, কারণ আমার দাদারা হচ্ছে এই পুজো পরিচালনা করতো, ওরাই সবকিছু অ্যারেঞ্জ করতো। কিন্তু এখন যেটা হয়েছে, কাজের ক্ষেত্রে ওরা বাইরে থাকে, যার জন্য পুজোর সময় আসতে পারে না, নামযজ্ঞের সময় আসতে পারে না। তো এই কারণে এখন লোকজন অনেকটা কম। তারপরও আমার বাড়ির যে দাদারা আছে, মানে পাড়ার যে দাদারা আছে, ওরা কিন্তু এই পুজোটা ধরে রেখেছে। তো এই জন্য পুজোটা এখনও ভালোভাবে হয়। আর আমার যে সকল ভাইরা ছোট আছে, ওরা আসলে পড়াশোনার জন্য যখন বাইরে যাবে বা জব করবে, তখন কিন্তু এই পুজোতে আসতে পারবে না। তো তখন আরও আস্তে আস্তে লোক আরও কমে যাবে। কিন্তু পুজো তো আর থেমে থাকবে না, পুজো হবে, কারণ বাড়ির কাকারা আছে, অন্যান্য দাদারা আছে, সবাই মিলে পুজোটা করে। কিন্তু লোকজন কমে যায়, এই হচ্ছে কথা। বাড়ির দাদারা বোনরা সবসময় আসতে পারে না, এইটুকুই যে খারাপ লাগে। তো তোমরা যদি কখনো কার্তিক পুজো না দেখে থাকো, তাহলে প্লিজ সামনের বছর এসো।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা।
বরাবরই বাড়ির পাশে পুজো হলে কিন্তু আলাদা একটা অনুভূতি কাজ করে। যখন আমি যশোরে থাকি তখন কিন্তু বড় পুজোয় আমার টাউনের ভিতর যাওয়া লাগে, তখন কিন্তু ওই আমেজটা থাকে না। কিন্তু যখন গ্রামের বাড়ি গাছতলার পুজো মানে শীতলা পুজোয় বাড়ি যাই বা কার্তিক পুজোয় বাড়ি যাই, তখন একটা অন্যরকম ফিলিংস কাজ করে। তো ঘটনা যেটা হয়েছে, পুজোর দিন রাতে ছেলেরা পাঞ্জাবি পরছিল আর মেয়েরা হচ্ছে লাল শাড়ি।
তো আমার কাকিরা দিদিরা সবাই বলছিল যে তুইও পর। তো রাতের বেলা হচ্ছে যথেষ্ট ঠান্ডা ছিল, এই কারণে শাড়ি পরতে ইচ্ছে করেনি। তাই পুজোর পরদিন দুপুরবেলা আমি শিল্পী বৌদির শাড়িটা পরলাম, আর বৌদি আমাকে শাড়ি পরতে হেল্প করছিল। তারপর আমি একটু ছবি তুললাম। তারপর সন্ধ্যার পর আমি কাকি আর মাসিদের সাথে গিয়েছিলাম অন্য পাড়ার ঠাকুর দেখতে। এটা কিন্তু হচ্ছে আমাদের ক্লাবের ঠাকুর। তো আমাদের পাড়ার থেকে হচ্ছে ক্লাবের লাইটিং টাইটিং সব কিছুই ভালো, আর ঠাকুরটাও অনেক ভালো হয়েছিল, আমার কাছে দারুণ লেগেছে। আর ঠাকুর মাত্রই সুন্দর, আসলে ঠাকুর এটা ভালো ওটা ভালো না এরকম বলা উচিত না। আর এটা হচ্ছে পুজোর তৃতীয় দিন। যদিও হচ্ছে কার্তিক পুজো এক রাতেই শেষ হয়ে যায়, কিন্তু আমাদের পাড়ায় 3 দিনের দিন বিসর্জন দিয়ে দেয়, আর অন্য পাড়ায় 4 দিনের দিন বিসর্জন দেয়। তো যাই হোক, এখানে হচ্ছে ভাইরা নাচ করছিল, আর পাশে আর কি বোনরা ছিল, দিদিরা ছিল, আমি ছিলাম, কাকিরা ছিল। তো আমরা আসলে চেয়ারে বসে ব্যাপারটা এনজয় করছিলাম। আর অন্য অন্য পাড়া থেকে আর কি লোকজন আসছিল ঠাকুর দেখতে, অন্যান্য জায়গা থেকেও আসছিল। এখানে আমার ভাইপোরা ডান্স করছিল, তো ওদের দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ছিল। আমিও কিন্তু যখন এরকম ছোট ছিলাম দিদিদের সাথে এরকম নাচ করতাম। তো প্রতি বছর বিসর্জনের রাতে আমাদের এখানে কনসার্টে গীতা পাঠ দিয়ে শুরু হয়, ছোট বাচ্চারা গীতা পাঠ করে। এই উদ্যোগটা আসলে অনেক ভালো। তারপর আমার কাকাতো ছোট বোনেরা, ভাইজিরা ডান্স করে, গান করে, ভাইরা করে, দাদারা করে। তাছাড়া বিভিন্ন রকম খেলার আয়োজনও করে। তো প্রতি বছরের ন্যায় এই বছরও খেলার আয়োজন করা হয়েছিল। আমি কখনো পার্টিসিপেট করিনি, কিন্তু এই বছর সবার জোরাজুরিতে করছিলাম। তো যাই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই কনসার্ট দেখতে। আর একটা বিষয় আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে এখানে সবার মন রাখার জন্য সান্ত্বনা পুরস্কারও দেয়। তবে আমি অনেকক্ষণ ধৈর্য নিয়ে বসেছিলাম ধুনুচি নাচ দেখবো বলে, কিন্তু সময় সুযোগের অভাবে এবার ধুনুচি নাচটা হয়নি। কিন্তু প্রতি বছরই আমার কাকারা দাদারা ঠাকুর বিসর্জনে নিয়ে যাওয়ার আগে ধুনুচি নাচে। তো ওদের ধুনুচি নাচটা কিন্তু অনেক সুন্দর হয়। তোমাদের যদি ভিডিও করে দেখাতাম তোমরাও ভালো বলতে। আর এখানে জয় ডান্স করেছিল, ওর ডান্সটাও সবাই এনজয় করছে।
তারপরে নাচ বলে দেয়। আরো নিয়ে আইছে কি মদ না কি? তো বিশাল। না, এরা মদই বেশি না।
ধন্যবাদ।
এবার আমি তোমাদের দেখাই বিসর্জনের রাতে আমাদের এখানে কিভাবে হই হুল্লোড় করে। তো এই যে দেখো, আমি ঢুকতেই পারছিলাম না, এতটা ভিড়। এখানে আমরা সবাই পাড়ার লোক, আর অন্যান্য পাড়া থেকেও অনেকেই আসছিল। আর ঠাকুর বিসর্জনে নিয়ে যাবার আগে ওরা সবাইকে আবির মাখায়। এখানে আমাকেও এক দাদার ছেলে জোর করে আবির মাখাইছিল, বললাম যে বাপ কম করে দে। যাই হোক, এখানে আমি একটু ভিডিও করছিলাম আর সবাই কিন্তু ডান্স করছিল। এখানে দিদিরা, ভাইরা, ভাইপোরা, ভাইজিরা সবাই সবাই ডান্স করছিল। আমাকেও বলছিল ডান্স করতে, কিন্তু আমার আসলে ভালো লাগছিল না। আর শীতকালের বেলা তো বোঝোই, যথেষ্ট ঠান্ডাই ছিল। তো আমি আসলে এদের ভিডিও করছিলাম। আর এটা কিন্তু রাত 3টা পর্যন্ত চলছিল। ওরা রাত 3টা পর্যন্ত এরকম নাচানাচি করে তারপর রাত 3টার পরে ঠাকুর নিয়ে যায় বিসর্জন দিতে। যেহেতু মানে এক বছর পর আবার ঠাকুর আসবে, তো এই কারণে ওরা একটু আনন্দ ফুর্তি বেশি করে করে। যাই হোক, আনন্দের মাঝে একটু খারাপও লাগে, ঠাকুর বিসর্জন হয়ে যাবে। তো এই যে ঠাকুর নিয়ে যাচ্ছে এখন, আর আমার কাকিরা হচ্ছে পিছন থেকে খই দিচ্ছিল, মানে এটা কি রিচুয়াল আসছে আমি অতটা বুঝি না। আর এটা নিয়ে যাচ্ছে ঠাকুর গাছতলায়, ওখান থেকেই বিসর্জন দিয়ে দেবে। আর এটাই হচ্ছে সেই গাছতলার মন্দির। এখানে মা শীতলা জাগ্রত, তো মায়ের নাম করে এখানে মন্দিরটার নাম হচ্ছে গাছতলার মন্দির, কারণ গাছতলায় প্রচুর বটগাছ যা মায়ের নামেই। তো এখানে আসলে কিন্তু মনটা আসলে ঠান্ডা হয়ে যায়। এখানে কিন্তু আমার দাদারা বাজি ফাটাচ্ছিল। এরপর ঠাকুর বিসর্জন শেষে আমাদের কিন্তু সবাইকে প্রসাদ খেতে দেয়। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। জানি অনেকটা লং হয়ে গেছে, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখেছো শেষ পর্যন্ত, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো। আজকের মতো টাটা।